সাজুগুজু করা পরিপাটি একদম জামাই গরু আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। দেখেন দাদা ভাই, ও আমার জিঞ্জিরার হাটে আমার সহপাঠী হয়েছে আর আমার মতোই নাদুস নুদুস। কয়টা গরু কিনলে এই পর্যন্ত? 10টা। এখন পর্যন্ত ওরা 10টা গরু কিনেছে। দাদা ভাই কত করে? আপনার কয়টা গরু? একটা। ওনারা বাসায় লালন পালন করা গরু নিয়ে আসছে। তো এই বাজারে আর কি খামারের গরুও পাবেন, আবার বাসায় লালন পালন করা গরুও পাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি হচ্ছে সামাইরা এগ্রো যে গরুর ফার্ম, ওনাদের গরুগুলো রাখা আছে জিঞ্জিরার ঐতিহ্যবাহী হাটে, যেটা Dhaka কেরানীগঞ্জে অবস্থিত। গরুগুলো বিশাল বড় বড়, আর প্রত্যেকটা গরুর শিং হচ্ছে গোল্ডেন কালার রং করা। দেখেন শিংগুলো দেখেন একদম ছোড়ার মতো, বিশাল দেহি, বিশাল বড় বড় গরু। আর এইখানে একদম রাজকীয় অবস্থা, মনে হচ্ছে যেন তার শিং না মুকুট পরানো আছে, এক একজন কিং। ভাইজান কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন। আপনারা সামাইরা এগ্রো না? আপনারা কি দুইজনই আছেন? আরো ওই পাশে লোক আছে। টোটাল কয়টা গরু নিয়ে আসছেন আপনারা? 10টা গরু। গরুর দাম কত থেকে শুরু আপনাদের? 8.5 লাখ থেকে। সব থেকে বেশি দামের কোনটা আপনাদের গরু? এই অস্ট্রেলিয়ান যে ক্রস, কয় মণ হবে এটা আনুমানিক? 13-14 মণ। এই ফার্মের যতগুলো গরু দেখবেন সবই একদম তরুতাজা, একদম রাজকীয়। দেখতে পাচ্ছেন একদম খুব শান্তভাবে ভদ্র একদম বাচ্চার মতো বসে আছে। রাজা তো রাজাই। আমরা সামাইরা এগ্রোর গরু মানে টুকিটাকি দেখলাম, কারণ ওইখানে বেশ অন্ধকার, এই জন্য ভালোভাবে দেখা গেল না। আর আকাশটাও ভীষণ মেঘলা হয়ে গেছে, তাই আমরা এখন সামনের দিকে এগোচ্ছি গরু দেখতে দেখতে। চলুন যাওয়া যাক। অন্যান্য গরুর হাটে মানে জায়গা পাওয়া যায় না দাঁড়ানোর, তো এখানে মোটামুটি বেশ মানুষ চলাচলের ব্যবস্থা আছে। তোমরা কি গরু দেখতে বের হয়েছো? তো গরু কেমন দেখলা?
ভালোই।
ভালো দেখলা? হ্যাঁ। ও আমার জিঞ্জিরার হাটে আমার সহপাঠী হয়েছে আর কি, আমার মতোই নাদুস নুদুস।
এই যে এগুলো যে খামারে গরু, এগুলো একটা ভিডিও বানায়, এই যে এই টানে সবগুলো খামার।
এগুলা সব হচ্ছে খামারের গরু, বিশাল বড় বড় গরু।
রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছেন কি অবস্থা, তারপরেও চলাচলের উপযোগী। মাঠের মধ্যে যেগুলো ওগুলো তো খুবই খারাপ অবস্থা। আর এটা হচ্ছে ইন্ডিয়ান গরু, এটা তো বাঘ দাঁড়িয়ে আছে দেখেন। তারপরেও আর কি ওই মাঠে কাদা মাটি, মাঠের মধ্যে যে গরুর হাটগুলো বসে তার থেকে কিন্তু খুব ভালো পরিবেশে এই গরুগুলো আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আবার এখানে বড় বড় মহিষ দেখেন। দাদা ভাই কত করে?
দাম যাচ্ছে 11 লাখ।
11 লাখ। কত মন আছে? কত মন?
পানি করলে একটা অনুমান আমার ব্যাপারী কুষ্টিয়ার ব্যাপারীরা সব 30 মণ হবে দিলাম।
কুষ্টিয়ার ব্যাপারীরা, এগুলো কি কুষ্টিয়ার?
হ্যাঁ, কুষ্টিয়া
ডাইরেক্ট কুষ্টিয়া থেকে নিয়ে আসছেন?
ডাইরেক্ট কুষ্টিয়া।
ওদের ঘাড় দেখে মনে হচ্ছে এগুলো দিয়ে মনে হয় হাল চাষ করা হয়েছে।
না না না, ওই হাতে ওই আমাকে কাছে বেচার জন্যই ওই সেই ব্যাপারীরা একটা মেডিসিন ওষুধ দিত।
ও আচ্ছা আচ্ছা,
পশম কাটিয়ে এই পশম আর উঠছে না, আমি ভয়নি জন্যই পালছি না।
পশম আর হয়নি। এগুলো কি খামারের নাকি বাসায়
আমার এই দুটো আমি চাষি মানুষের বাড়ি পড়ছি।
বাড়িতে লালন পালন করা? তাহলে দাম কম বেশি হবে না? একদম কমালে কত করতে পারেন?
হ্যাঁ, কম আছে, কম আছে, কম আছে। যে এটি মানে বিক্রি হয়ে গেল এখন, একটা হয়ে গেল।
ও হয়ে গেল, একটা হয়ে গেছে। হ্যাঁ, এই যে এটা পাগলা গরু কেন?
হ্যাঁ, পাগলা দিকে।
এর নামই পাগলা কেন? মানুষকে গুতা দেয় বেশি, ভালো বেশি, এই জন্যই পাগলা।
এটা ভালো, আদর করে নারীতে নাম পাগলা, আদর করে না।
এ গরু তো কান্নাকাটি করতেছে
এই গরুটা এরকম কি মহব্বতের,
মহব্বতে।
মানে মালিকের কাছে চলে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, আপনার গরুগুলো মিডিয়াম। হ্যাঁ, এগুলো কত করে রাখছেন?
এটা 130,
130। কত মন হবে?
এটা 100 কেজি।
100 কেজি। এটা ওই পাশে, ও যে যে দেখে একেবারে জোড়া একই রকম, মনে হচ্ছে যেন যমজ ভাই, একই ধরনের গরু মাশাল্লাহ, একদম পুরো যমজের মতো। আর এই সাইডে খাওয়া দাওয়া চলছে ওদের। কোন অঞ্চলের গরু ভাই এগুলো? চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা থেকে সরাসরি নিয়ে আসছেন? তাই কতগুলো গরু নিয়ে আসছেন আপনি? 14টা। বিক্রি হয়ে গেছে এ পর্যন্ত? কালকে থেকে শুনছি নাকি হাট বসবে, মানে 3 তারিখ থেকে কালকে। তাই ইনশাল্লাহ বেচা কিনা করেন। এই জিঞ্জিরা হাটে এবার নিয়ে এবারে প্রথম না এর আগেও আসছেন? এর আগেও আসছেন। তো অন্যবারের তুলনায় এবার বাজারের কেমন পরিস্থিতি বুঝতে পারছেন?
বাজারে একটু কোনো
এখন পর্যন্ত কোনো অন্যবারের তুলনায় এবার খুবই খারাপ। আর দাম শুনছি নাকি এবার খুব কম, তাই বলছে অনেকে, আবার অনেকে বলছে বেশি। তা আপনি কোনটা বলছেন? কমই আছে, বেশি না। তা আপনারা ব্যাপারীদের কাছে শুনছেন গরুর দাম কিন্তু এখন পর্যন্ত কম। যারা কিনেননি আমি বারবার বলছি এখনই কিনে ফেলেন, কিন্তু যত দিন যাবে দাম বেড়েও যেতে পারে নাকি? তো দাদা ভাই ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আর দাদা ভাইয়ের যে গরুগুলা দেখছেন এগুলা হচ্ছে জনি টাওয়ারের এইখানে, জনি টাওয়ারের এইখানে গরুগুলো পেয়ে যাবেন। আর দাদা ভাই এখানে ছোট থেকে বড় সব সাইজের গরুই এখানে আছে কম দামের মধ্যে। আপনারা যারা মিডিয়াম গরু কিনতে চান এই গরুগুলো কিনতে পারেন। ওরা সবাই গরু কিনতে আসছে। কয়টা গরু কিনলে এই পর্যন্ত? 10টা। এখন পর্যন্ত ওরা 10টা গরু কিনেছে। যে ছোট গরু যারা খুঁজছেন তারা এখান থেকে নিতে পারবেন। এই জনি টাওয়ার, এই জনি টাওয়ারের এইখানে একটু ভিতর দিকে আসলেই পেয়ে যাবেন। এখানে আল্লাহর দান স্টিল ফার্নিচারের সামনেই। ওকে, এগুলো কেমন দাম রাখছেন? 70-75। আপনাদের বাজেট যাদের একটু কম আপনারা চাইলে এখান থেকে 70-75 বা বললে আরো দাম কমবে আর কি, এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। এই গরুটা দেখতে পাচ্ছেন বেশ সাজগোজ করা। এটা আপনার গরু?
জি,
কোন অঞ্চলের গরু এটা?
এটা হলো চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। এটা কত মন হবে আনুমানিক?
অনুমানিক বা 12 মন হবে।
12 মন। দাম কত হাঁকছেন এটা?
দাম এখানে 350 চাচ্ছি,
350। আচ্ছা, মানে সর্বনিম্ন কত হলে ছাড়বেন গরুটা?
3 হলে ছাড়বো।
3 হলে। এখন ক্রেতা শূন্য তো, এখন তো তেমন কেনাকাটা তেমন ধুম হয়নি, জমেনি এখনো।
না।
ওকে, একদম সাজুগুজু করা পরিপাটি একদম জামাই গরু আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। থাকেন দাদা ভাই। বিক্রি হয়ে গেছে নাকি? কত ভাই এটা? ও, এখনো দাম নির্ধারণ হয় নাই, এখনো দাম নির্ধারণ হয় নাই, কেবল নিয়ে যাচ্ছে আর কি বিক্রির জন্য। এই যে বিশাল গরু, এই গরুটাও কিন্তু বিশাল বড় একটা গরু। সালামু আলাইকুম, কেমন আছেন? গরুটা আপনার?
আমার।
এটা দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে 7.5 লাখ, 8 লাখ দাম চাচ্ছে, আইসি 4 লাখের নিচে নিচে পাবে।
4 লাখ হলে দিবেন?
4 লাখ নিচে নিচে দাম কয়, 4 লাখ বেশি হয়তো লাভ হবে না, লস হবে।
লস হবে। এটা ওজন কতটুকু হবে?
ওজন 12 মন ধরা যাবে।
12 মন। আপনার কয়টা গরু এখানে আছে?
7টা আছে।
7টা। একটাও বিক্রি হয়নি এ পর্যন্ত?
না, এটা বিক্রি হয় না।
আশা করা যায় কালকে বিক্রি হবে ইনশাল্লাহ,
এখন কপালে যদি লেখন থাকা হয়তো হবে।
থাকে ইনশাল্লাহ। আর লাস্ট কত হলে ছাড়বেন এটা?
এটা হাতের উপরে নেওয়ার দরকার, হাতের উপরে নেওয়ার দরকার।
7-এর উপরে,
এবার দেখা যাচ্ছে কপাল ঠিকই
7-এর উপরে বলতে 7.5 এরকম,
আপনি 5.5 লাখের আমাদের নিতে হবে,
5.5 6, মানে
5.5 নিতে হবে, না নিতে হবে না, হ্যাঁ আমার তো লস হয়ে যাবে।
না হলে লস হয়ে যাবে। এটা কি খামারের গরু? আপনার খামার আছে নাকি বাসায় পালা?
8 লাখ টাকা কিনে পাইছি আমি 16 মাস ওই দুটা।
ওইটা এখন পর্যন্ত দাম দর উঠছে নাকি?
দামটা খুঁজে আসছে, অনেক কথা বলছে, তো আজে বাজে দাম করে চলে যাচ্ছে দাঁড়াচ্ছে।
এই গরুটা সুন্দর আছে, বিশাল বড়, আর সব গরুই সুন্দর আপনার।
হ্যাঁ গরু ওই জন্য গরু খুব সুন্দর আছে, ওই করে বাইশটা আছে সুন্দর আছে, সাদাটা সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সাদাটা একটা আছে, এটা দাম কেমন?
এটার দাম চাচ্ছি 5 লাখ, হয়তো একটু কম টম নেওয়া যাবে।
আচ্ছা, না সব গরুই তো আপনার বিশাল বড় বড়।
5 লাখ।
ও মনে হয় পানি টানি খাবে মনে হয় যত সম্ভব, কেমন চোখগুলো।
পানি খাবে না, পানি খাবে না, কিছু খাচ্ছে না, সব বন্ধ করে দিয়েছে। ও আরাম করে, ওর ডাকবে
আপনারা এই দাদা ভাইয়ের কাছে এখানে জনি টাওয়ারের একদম নিচে, যে জনি টাওয়ার এখানে মোড়, এই নিচেই মুখে ঢুকতেই ওনার গরুগুলো আছে। এখান থেকে আপনারা চাইলে নিজের পছন্দ মতো গরু নিতে পারবেন। উনি অবশ্য অনেক ভালো মনের মানুষ, দাম তেমন বেশি বেশি চাচ্ছেন না, খুবই কম মূল্য ওনার গরুর, কিন্তু বিশাল দেহি দাম, মানে গরুর সাইজ অনুযায়ী কিন্তু দাম উনি কমই চাচ্ছেন এখন পর্যন্ত।
না বেশি চাচ্ছে।
আর পরে উনি কত চাবে সেটা দাদা ভাই জানে ভালো।
হ্যাঁ এখন কপালে যেটা থাকে সেটা হবে।
হ্যাঁ হ্যাঁ
গরুগুলো সুন্দর আছে, 9টা গরু আছে, 8টা গরু আছে, সুন্দর গরু আছে, সমস্যা নেই, এখানে আসলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। তো দোয়া করি তাড়াতাড়ি আপনার গরু বিক্রি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
ওকে, আল্লাহ ভরসা। থাকেন, ভালো থাকেন। হ্যাঁ, রাস্তার ধারে এভাবে গরুর হাট, এই পাশের রাস্তা, আর এখানে গরু বিক্রি করছেন। আর ওই পাশে এক সিরিয়ালে গাড়ি ঘোড়া চলছে, আর আরেক সিরিয়ালে হচ্ছে গরু বসে আছে। আর এই মুহূর্তে একটা নতুন ট্রাক আসলো, গরু বোঝাই ট্রাক। গরুগুলো নামবে এখন একে একে। প্রত্যেকটা গরু টায়ার্ড, মানে সারা রাত গাড়িতে চড়ে সারা দিন পার করে আসলো। লাল ব্রাউন কালার গরু আর কি বেশি বাজারে, সাদা গরু অস্ট্রেলিয়ান গরু খুব কম। বিশাল বড় গরু নামলো। ভালো আছেন দাদা ভাই? এই গরুগুলো কোথায় থেকে নিয়ে আসলেন? কুষ্টিয়া থেকে। এই সবার গরু কি কুষ্টিয়া থেকে? এখানে অনেকজনের গরু একসাথে নিয়ে তারপর ট্রাক করে নিয়ে আসেন। খামারের গরু আছে নাকি?
আমার গরু নেই
সব যার যার ব্যক্তিগত বাড়ির। আপনার কয়টা গরু? একটা। গরুর দাম কেমন আপনার?
3 লাখ 3.5 লাখ
কত মন হবে
মন 8 মন হয়েছে।
এইরকম? আজকে তেমন মানে ক্রেতা নাই বাজারে আমি যা দেখলাম, তবে ইনশাল্লাহ কালকে থেকে বা পরশু থেকে ক্রেতা মানে ভিড় হয়ে যাবে একদম। আজকে মোটামুটি বাজার ফাঁকা। দাম কেমন আপনি আশা করছেন কেমন, মানে যা চাচ্ছেন তাই?
কম বেশি করবেন না?
কম বেশি ভিতরে দেওয়া আছে 10-20 হাজার
এরকম। ওনারা বাসায় লালন পালন করা গরু নিয়ে আসছে। তো এই বাজারে আর কি খামারের গরুও পাবেন, আবার বাসায় লালন পালন করা গরুও পাবেন। তো ট্রাক থেকে যেহেতু সব গরু নামানো হচ্ছে, কারো একটা গরু, কারো দুইটা গরু এমন আছে। এই যে একে একে, যেটা বিশাল বড় একটা গরু, এই যে গরুটা নেমে গেল, মানে একে একে সবার। আপনার গরু কি আরো ভিতরে মুখে আছে সবার আগে? এত গরমের মধ্যে খুবই কষ্ট হচ্ছে ওদের। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জিঞ্জিরা গরুর হাট থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।